Mulajore Kalibari র সঙ্গে জড়িয়ে আছে অলৌকিক ঘটনা। কথিত আছে এই মা কালীর মূর্তি দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে মুখ ফিরে যায়। মূলাজোড় কালী মন্দিরের সঙ্গে যোগাযোগ আছে রবীন্দ্রনাথের পরিবারের। আজ আমরা চলে এসেছি shyamnagar, আর যাব shyamnagar এর মূলাজোড় Kali Mandir. Mulajore Kali মন্দিরের সঙ্গে যোগাযোগ আছে রবীন্দ্রনাথের পরিবারের। শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ছাড়াও এই মূলাজোড় Kalibari র সঙ্গে যোগাযোগ আছে সাধক কবি রামপ্রসাদ সেনেরও। কি সেই যোগাযোগ, কিভাবে যাব, কটা থেকে কটা পর্যন্ত এখানে পুজো দেওয়া যায়, কখন খোলা থাকে, সব কিছু ডিটেলই থাকবে আজকের ভিডিওতে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আর সাথে থাকুন আমাদের চ্যানেল the travel ফিভারের। যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসছেন তাদের সকলের কাছে অনুরোধ, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে দেবো সবার আগে জানতে পারবেন আপনারাই। চলুন সরাসরি shyamnagar Mulajore Kali Mandir. এই যে হলো shyamnagar রেলওয়ে স্টেশনের গেট। এই shyamnagar রেলওয়ে স্টেশনের গেট থেকে বেরিয়ে ঠিক উল্টো দিকের এই গলি দিয়ে ঢুকে দু মিনিট হাঁটলেই shyamnagar Kalibari মন্দির।
স্টেশন থেকে নেমে মিনিট দুয়েক হাঁটলেই সহজেই পৌঁছে যাওয়া যায় কালী মন্দিরে। যাওয়ার পথে রাস্তার দুপাশে পড়বে পুজো দেওয়ার সামগ্রীর দোকান, ডালা, চেলি সহ অন্যান্য নানান দোকান চোখে পড়বে। সেখান থেকে আপনারা পুজো দেওয়ার সামগ্রী কিনে নিতেই পারেন। এছাড়াও মন্দির চত্বরের দুপাশে ভিড় করে রয়েছে দোকানি, দেখতে ভালো লাগে না। এটি হলো মন্দিরে প্রবেশ করার মূল গেট বা ফটক। প্রতি বছর এই মন্দিরে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয়ে থাকে। মূল গেটের দুপাশে দেয়া আছে মন্দিরের সময়সূচি। প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পঁচিশ এবং বিকেল চারটে পনেরো থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এই মন্দিরে পুজো দেওয়া যায়। পৌষ মাসের মেলা থাকায় মন্দির চত্বরে ছিল প্রচুর ভিড়। আমরা ভিড় ঠেলে মূল মন্দির চত্বরে প্রবেশ করেছিলাম। এবার বলে নিই মূল মন্দির চত্বরের গঠনশৈলী। মাঝখানে কালী মন্দিরকে রেখে দুপাশে ছটি ছটি করে মোট বারোটি শিব মন্দির আছে। কালী মন্দিরটি নবরত্নযুক্ত এবং শিব মন্দিরের মধ্যে পাঁচটি পাঁচটি করে দশটি আটচালা এবং শেষের দুটি শিব মন্দির দুদিকে নবরত্নযুক্ত। মূল মন্দিরের সামনে রয়েছে সুবিস্তৃত এবং বিশাল বড় নাট মন্দির। কালী মন্দিরের সামনে সিঁড়ির ওপরে রয়েছে সুসজ্জিত কারুকার্য, সেগুলো আপনাদের চোখ টানবে।
এখন আমরা আছি shyamnagar এর মূলাজোড় কালীবাড়িতে। Mulajore Kalibari র সঙ্গে জড়িয়ে আছে অলৌকিক ঘটনা, এর প্রতিষ্ঠা থেকে এবং প্রতিষ্ঠার পর পর্যন্ত। প্রথমে বলা যাক এর প্রতিষ্ঠার কাহিনী। রবীন্দ্রনাথের সঙ্গে সম্পর্কিত বলা চলে রবীন্দ্রনাথের প্রপিতামহ দ্বারকানাথ ঠাকুরের সম্পর্কিত গোপীনাথ ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠা করেন বৈশাখী পূর্ণিমায়, মোটামুটি আঠেরোশো বারো সালের কাছাকাছি। এই যে গোপীনাথ ঠাকুর, তার ছয় ছেলে ছিল এবং মেয়ে ছিল একজন, সেই মেয়ের নাম ছিল ব্রহ্মময়ী। সেই সময় বাল্যবিবাহের প্রচলন ছিল। বাল্যবিবাহের প্রচলন থাকার কারণে আট বছর বয়সে গোপীনাথ ঠাকুর তার মেয়েকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। বিয়ের দিন সকালবেলা মেয়েকে গঙ্গা স্নানে নিয়ে গেলে গঙ্গা স্নান করতে গিয়ে মেয়ে গঙ্গায় বিলীন হয়ে যায়, আর ফেরে না। কিছুদিন পরে গোপীনাথ ঠাকুর স্বপ্নে দেখেন মা কালী তাকে স্বপ্ন দিয়ে বলছে যে তার মেয়ে হিসাবে তিনি ফিরে এসছেন মা কালী রূপ নিয়ে, এবং shyamnagar এর এই মূলাজোড় এলাকায় গঙ্গার তীরেই তাকে খুঁজে পাওয়া যাবে। গোপীনাথ ঠাকুর তখন এই এলাকায় আসেন এবং গঙ্গার তীরে খুঁজে পান কোষ্ঠী পাথরের মূর্তি। সেই মূর্তি তিনি এখানে প্রতিষ্ঠা করেন এবং গড়ে তোলেন shyamnagar Mulajore Kalibari. এই হলো এই কালীবাড়ির প্রতিষ্ঠার ইতিহাস।
মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে বিশাল বড় নাট মন্দির। পরিষ্কার পরিচ্ছন্ন সুবিস্তৃত এই নাট মন্দির বেশ চোখ টানবে। নাট মন্দিরের উল্টো দিকে মূল মন্দিরকে মাঝখানে রেখে দুদিকে ছটি করে শিব মন্দির রয়েছে। শিব মন্দিরগুলোর মধ্যে রয়েছে শিবলিঙ্গ। বেশ সুন্দর দেখতে এই শিবলিঙ্গগুলো। মূল মন্দিরটি নবরত্ন যুক্ত। শিব মন্দিরগুলোর মধ্যে পাঁচটি আটচালা এবং দুদিকের শেষ প্রান্তে দুটি শিব মন্দির নবরত্নযুক্ত। এই শিব মন্দিরগুলোর মধ্যে অনেকেই শিবের মাথায় জল ঢালছিলেন। দেখে নিন সেই দৃশ্য।
আমরা সাধারণত দেখে থাকি মা কালী দক্ষিণ দিকে থাকেন, এখানকার মা কালীও দক্ষিণা কালী রূপেই পূজিতা হন, কিন্তু এই কালী ঠাকুরের মুখ কিন্তু পশ্চিম দিকে। একদিন রামপ্রসাদ সেন অর্থাৎ সাধক কবি রামপ্রসাদ সেন মন্দিরের উল্টো দিকের গঙ্গা দিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ ফিরছিলেন হালি শহরে তার বসত ভিটায়, এবং গান গাইতে গাইতে ফিরছিলেন। তখন সাধক রামপ্রসাদ সেন অনুভব করেন তাকে মা কালী বলছেন যে আয় আমার মন্দিরে এসে আমাকে গান শুনিয়ে যা। সাধক রামপ্রসাদ তার উত্তরে বলেছিলেন যে আমি যেতে পারবো না, আমার তাড়া রয়েছে, তোমার যদি গান শুনতে হয় তাহলে তুমি আমার কাছে এসো। এই ঘটনার পরেই নাকি কথিত আছে এই মা কালীর মূর্তি দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে মুখ ফিরে যায়। এটা হলো সেই জায়গা, সেই ঘাট, যেই ঘাটটাকে আটকে রাখা হয় বছরের অন্যান্য সময়, শুধু পৌষ মাসে এসছি বলে এই ঘাটটা খোলা। এই ঘাটই হচ্ছে সেই পবিত্র জায়গা যেখানে মায়ের কষ্টি পাথরের মূর্তিটি পাওয়া গেছিল। বর্তমানে এই ঘাটের জল দিয়েই মায়ের পুজো করা হয় এবং বাদবাকি এই মন্দিরের পবিত্র সমস্ত কাজই এই ঘাটের জল দিয়ে করা হয়। আমরা যাচ্ছি সেই ঘাট থেকে নেমে গঙ্গার দিকে।
গঙ্গার ঘাট ঘোরা শেষ করেই আমরা গিয়েছিলাম মেলায়। গোটা পৌষ মাস জুড়ে এইখানে পৌষ মেলা হয়। বেশ বিখ্যাত এই মেলা, প্রচুর লোকের সমাগম হয়। আমরা সেই মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করে গিয়েছিলাম আমাদের পরের গন্তব্য এই মন্দির লাগোয়াই একটি রাধাকৃষ্ণ মন্দিরে। চলুন কিছুক্ষণ মেলার দৃশ্য দেখে সরাসরি যাই রাধাকৃষ্ণ মন্দিরে। shyamnagar এর Kalibari র গায়ে রয়েছে আরও একটি মন্দির চত্বর। এই মন্দির চত্বরের আরাধ্য দেবী এবং দেবতা হচ্ছে রাধা ও কৃষ্ণ। দেখে নিতে পারেন এই মন্দিরটিও। অপূর্ব সুন্দরভাবে সাজানো এই মন্দিরের সামনে রয়েছে বাগান, কিন্তু এই মন্দিরেরও বিগ্রহের ছবি তোলা নিষেধ এবং ধরা পড়লে আইনত ব্যবস্থা মন্দির কর্তৃপক্ষ নিয়ে থাকেন। তাই এই মন্দিরের বিগ্রহের ছবিও দেখালাম না। রইল মন্দির চত্বরের কিছু ভিডিও। মন্দির থেকে বেরিয়েই চোখে পড়বে আরও তিনটি শিব মন্দির। মাঝখানের শিব মন্দিরটি বড় এবং দুপাশের দুটি ছোট। তিনটি শিব মন্দিরেই রয়েছে বিশাল আকৃতির শিবলিঙ্গ, দেখে নিতে পারেন।
মন্দিরে ঢুকতে সামনেই রয়েছে বিশাল মাঠ, এটাই পার্কিং জোন। এখানে সাইকেল বা গাড়ি দশ টাকা এবং চার চাকা গাড়ি কুড়ি টাকা করে রাখা হয়। shyamnagar এর Kalibari ভ্রমণ আজ এই পর্যন্তই। আজকের এপিসোডটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the Travel Fever এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের এপিসোডে।